আপনি কি জানেন চায়ের সঙ্গে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হয় না? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত ও লাজুক প্রকৃতির হয়? রাতের বেলায় যারা জন্মগ্রহণ করে তারা কেমন স্বভাবের হয়? ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করবেন? স্ট্রোক সাধারণত বাথরুমেই কেন হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? অপশান, চোখ, নাক, ঠোঁট নাকি কান? সঠিক উত্তরটি হল চোখ। পরের প্রশ্ন, চায়ের সঙ্গে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হয় না? অপশান, আদা, দারুচিনি, মুড়ি নাকি গুড়? সঠিক উত্তরটি হল গুড়। রক্তের অভাব থাকলে গুড় চা বানিয়ে পান করলে এই অভাব দূর হয়। গুড়ে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তের অভাব দূর করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে গুড়ের চা। পিরিয়ডের সময় ব্যথা হলে গুড়ের চা পান করতে পারেন, এর ফলে ব্যথা কম হয়। পরের প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? অপশান, চিনি, লবণ, আয়রন নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হল লবণ। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় ব্যবহার করলে মাড়ির ক্ষত ভালো হয়? অপশান, ঘেটু, লজ্জাবতী, অর্জুন নাকি আলকুশি? সঠিক উত্তরটি হল লজ্জাবতী। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? Option, A group, B group, O group নাকি এবি গ্রুপ?
সঠিক উত্তরটি হল এ গ্রুপ। এই ব্লাড গ্রুপের সাথে যুক্ত ব্যক্তিরা খুবই শান্ত স্বভাবের মানুষ, যারা অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলেন। আপনি সহজেই এই লোকেদের বিশ্বাস করতে পারেন। এই মানুষদের খুব একটা বেশি বন্ধু বান্ধব থাকে না, তাই এই ব্লাড গ্রুপের লোকেরা সবসময় বড় পার্টি বা অনুষ্ঠানে যাওয়া এড়িয়ে চলেন। পরের প্রশ্ন, কোন ফল আমাদের শরীরের জন্য সব থেকে ভালো? অপশান কলা, বেদানা, সবুজ পেয়ারা নাকি সবুজ আপেল? সঠিক উত্তরটি হল সবুজ আপেল। সবুজ আপেলে ক্যালসিয়াম, প্রোটিন, ম্যাগনেসিয়াম, ফসফরাস রয়েছে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন কে, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। এছাড়া সবুজ আপেল ফ্ল্যাভোনয়েড সমৃদ্ধ, যা ফুসফুস, অগ্নাশয় এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। গবেষণায় আরও দেখা গেছে যে সবুজ আপেল স্তন, কোলন এবং ত্বকে ক্যান্সার কোষের বৃদ্ধিতে সাহায্য করার ক্ষমতা থাকতে পারে। পরের প্রশ্ন, রাতের বেলায় যারা জন্মগ্রহণ করে তারা কেমন স্বভাবের হয়? অপশান দুষ্টু, বেশি চালাক, কল্পনাপ্রবণ নাকি হিংসুটে? সঠিক উত্তরটি হল কল্পনাপ্রবণ। জন্ম তারিখের পাশাপাশি জন্ম সময় থেকেও আপনার সম্বন্ধে অনেক কিছু বলে দেওয়া সম্ভব হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাতের বেলা যারা জন্মান তারা বেজায় উৎসাহপ্রবণ এবং মন ভালো হন। শুধু তাই নয়, এরা কল্পনাপ্রবণ হওয়ার কারণে ক্রিয়েটিভ ফিল্ডে খুব সুনাম অর্জন করেন। এরা খুব বুদ্ধিমান এবং বেজায় সমালোচকও হন। পরের প্রশ্ন, ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করবেন? অপশান লবঙ্গ, লেবু, গোলমরিচ নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হল গোলমরিচ এবং তেজপাতা। ইঁদুরের হাত থেকে রেহাই পেতে পারেন গোলমরিচ ও তেজপাতার ব্যবহার করে। গোলমরিচের ঝাঁঝালো ঘ্রাণ ইঁদুরের ফুসফুসে গেলে নিঃশ্বাস নিতে পারে না ইঁদুর। আর তেজপাতা খাওয়ার পর তারা এটি হজম করতে পারে না একেবারেই। এ কারণে খুব সহজেই মারা পড়ে। যে সকল স্থানে ইঁদুরের উপদ্রব বেশি বা ইঁদুরের আবাস রয়েছে মনে করছেন, সেই সব স্থানে গোলমরিচ গুঁড়ো ও তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে রাখুন। পরের প্রশ্ন, কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশান আদা, পেঁয়াজ, রসুন নাকি মেথি?
সঠিক উত্তরটি হল রসুন। পরের প্রশ্ন, চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করা প্রথম দেশ হল কোনটি? আমেরিকা, ভারত, চীন নাকি রাশিয়া? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। পরের প্রশ্ন, স্ট্রোক সাধারণত বাথরুমেই কেন হয়? স্ট্রোক সাধারণত বাথরুমেই বেশি হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলছেন এই প্রবণতার পেছনে রয়েছে নির্দিষ্ট কারণ। আমরা বাথরুমে ঢুকে স্নান করার সময় সাধারণত প্রথমেই মাথা এবং চুল ভেজাই, যা মোটেই উচিত নয়। এটি একটি ভুল পদ্ধতি, কেননা মানুষের শরীরে রক্ত সঞ্চালন একটি নির্দিষ্ট তাপমাত্রায় হয়ে থাকে। শরীরের তাপমাত্রা বাইরের তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে কিছু সময় লাগে, ফলস্বরূপ মুহূর্তে ঘটে মারণ স্ট্রোক। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন।